InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রতি সপ্তাহের মতো বৃহস্পতিবারে আপনাদের ভিডিও দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদের বিভিন্ন টাইপের আপডেট, মার্কেট আপডেট, বিভিন্ন স্টকের আপডেট, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে অবগত করি। তো চলেন আমরা সর্বপ্রথমে ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি যে ইন্ডেক্সের কি অবস্থা, কি আশাই বিষয়, কি পর্যায়ে আছে, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। দেখেন ইন্ডেক্সে এইখানে দেখেন কি হচ্ছে। ইন্ডেক্সের এই জায়গাটাতে আমি একটা বক্স আঁকিয়ে রেখেছিলাম। আপনারা জানেন আমি Elliott Wave, SMC and price action এই তিনটা সমন্বয় করে অ্যানালাইসিস করি। তো দেখেন এইখানে এই বক্সে SMC র একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লকের ভিতরে সে ঘোরাফেরা করছে এবং ইলিয়ট ওয়েভের সি আছে এইখানে। সো এই জায়গাতে এবং এইখানে এবং আজকে যেটা আমি ক্যান্ডেল দিয়ে দেখতে পাচ্ছি এবং নিচে ভালো ভলিউম হচ্ছে, এই জায়গাটাতে একটু সেল সিনারিও, হ্যাঁ এইখানে একটু সেল সিনারিও আছে। তবে আমি গত ভিডিওতে, মানে গত সপ্তাহের ভিডিওতে ইন্ডেক্স নিয়ে কি বলেছিলাম, আপনাদেরকে কি বার্তা দিয়েছিলাম, সেটা হয়তোবা আপনারা অবগত আছেন। এইখানে যখন ইন্ডেক্সটা ছিল, যেটা ঘন্টার চার্ট, এইখানে যখন ইন্ডেক্সটা ছিল তখন আমি বলেছিলাম এইখানে একটা ঘন্টার চার্টে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন আছে, এইখান থেকে রিটেস্ট করলেও করতে পারে এবং সেই অনুযায়ী রিটেস্ট করেছে। তো SMC অনুযায়ী এইখানে অর্ডার ব্লক ছিল, সেই পর্যন্ত আসে নাই। যাই হোক, মার্কেটে পজিটিভ নিউজ বা টেকনিক্যাল ভিউ থেকে আমি বলেছিলাম যে এই পর্যন্ত আসলে আসতে পারে এবং এইখান থেকে রিটেস্ট করে একটা মুভ দিতে পারে, এবং সেটাই হয়েছে, একটা মুভ সে ঠিকই দিয়েছে। চলেন সেই ভিডিওটা একটু দেখে আসি যে ওই ভিডিওতে এক্স্যাক্টলি আমি কি বলার চেষ্টা করেছিলাম। চলেন যাই।
হেড এন্ড শোল্ডার প্যাটার্ন দেখে অ্যানালাইসিস করে দেন এন্ট্রি নেওয়ার চেষ্টা করে, তাদের জন্য হচ্ছে এই জায়গা থেকে একটু রিটেস্টমেন্ট আসতেছে। Head and shoulder pattern active হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে দেন রিটেস্টমেন্টে আসার চেষ্টা করতেছে। তো এই জায়গা থেকে যদি রিটেস্টমেন্টে যায় তাহলে পুল ব্যাক এই পর্যন্তই হতে পারে। তার মানে কত, 5254, 5254 লেভেল পর্যন্ত রিটেস্টমেন্ট হইতে পারে। এটা গেল চার্ট প্যাটার্ন অনুযায়ী। আর SMC অনুযায়ী দেখেন এই যে এখানে আমি একটা অর্ডার ব্লক এঁকে রেখেছি যে 5177 থেকে 5223 এই লেভেল পর্যন্ত, এই যে বক্স, এই বক্স লেভেল মানে দুটো প্রায় কাছাকাছি পয়েন্টের। যাই হোক, এইখান থেকেও ঘুরতে পারে, এইখান থেকেও ঘুরতে পারে।
তো আমি কি বলেছিলাম যে এই যে আপনার হেড এন্ড শোল্ডার প্যাটার্নের রিটেস্টমেন্ট, হ্যাঁ এটা ফুলফিল হয় নাই, তবে অল্প একটু বাকি ছিল, হ্যাঁ এটা হইতে পারে, এই 5-10% একটু আপনাকে কনসিডার করতে হবে। সো এইখান থেকেই ঘুরছে, অথবা আমি বলেছিলাম যে এইখান থেকে ঘুরতে পারে। সো এইখানে আসে নাই, সে এইখান থেকেই ঘুরেছে। কিন্তু বর্তমানে কি অবস্থায় আছে, হ্যাঁ অ্যানালাইসিস অনুযায়ী সে ঠিকই তার গতিবিধি লক্ষ্য করেই গতিবিধি অনুযায়ী চলছে। এখন বর্তমানে কি সিনারিও, এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্রাইস অ্যাকশন অনুযায়ী গত এই দিনও প্রফিট বুক হয়েছে, এই দিনও প্রফিট বুক হয়েছে। সো মার্কেটে আসলে একটু প্রফিট বুক হচ্ছেই। এইটা যারা এই যে এইখানে এন্ট্রি নিচ্ছে তারা তো প্রফিট বুক করবেই, এটাই স্বাভাবিক। তো ভালো বিষয় হচ্ছে মার্কেটে ভালো ভালো পজিটিভ নিউজ আসছে। তো মার্কেট আগামী দিন যদি এইখানে যে প্রফিট বুকগুলো হয়েছে এই প্রফিটগুলা যদি আবার নতুন করে রিইনভেস্ট হয়, মানে যারা রেগুলার ট্রেড করে তারা যদি নিষ্ক্রিয় না হয়ে যায় স্মার্ট মানি, তাহলে ধরে নেওয়া যায় যে এই ট্রেন্ডটা আপ ট্রেন্ডটা কন্টিনিউ করবে। আর যদি তারা নিষ্ক্রিয় হয়ে যায়, দেখা গেল যে বর্তমানে যে অবস্থায় আছে আপনার ইন্স্যুরেন্স অন্যান্য স্টকগুলাতে, সেগুলা থেকে প্রফিট বুক করছে, সেই প্রফিট বুক করে তারা যদি একটু বসে থাকে তাহলে একটু কারেকশন লেভেল আমরা দেখতে পারি। তবে এখন পর্যন্ত ইন্ডেক্স ভালো অবস্থায় আছে, কিন্তু এখান থেকে প্রফিট বুক হচ্ছে, এটাও মেনে নেওয়া যায়। হ্যাঁ, আপনি বলবেন ভাই তাহলে সাপোর্টটা কোথায়? সাপোর্টটা হচ্ছে এই যে দেখেন, এই যে হচ্ছে বড় ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের নিচে যদি নেমে যায়, কখনো ক্লোজ দেয়, মানে এই যে বড় সবুজ ক্যান্ডেলের এইটার নিচে যদি ক্লোজ দেয়, মানে 5252, 5252 নিচে যদি ক্লোজ দেয় তাহলে মার্কেট নিচের দিকে আসতে চলেছে, নিচের দিকে আসবে। আর যদি এই ক্যান্ডেলের উপরে, মানে এই বক্সের উপরে 5383, 83 না, মানে ধরেন হচ্ছে 5387 কে ব্রেকআউট করে যদি ক্লোজ দিতে পারে, দেন মার্কেট আপট্রেন্ড কন্টিনিউ করবে। তবে হ্যাঁ, মার্কেটে এখন সেক্টর চেঞ্জ হচ্ছে, বিভিন্ন একটা সেক্টর থেকে প্রফিট নিয়ে অন্য আরেকটা সেক্টরে ঢুকতেছে। তো এখন আপনাদের ওই বিষয়গুলো মাথায় রেখেই এখন ট্রেড করা উচিত আমি মনে করি। যেমন ইন্স্যুরেন্স বেশ ভালো একটা গ্যাপ দিয়েছে, এখন ইন্স্যুরেন্স থেকে বেরিয়ে অন্য কোন সেক্টরে যাচ্ছে, সেই বিষয়গুলো আপনাদের একটু অবগত থাকতে হবে। তো ট্রেন্ডের সাথে থাকেন, ট্রেন্ডের সাথে ট্রেড করার চেষ্টা করেন, দেখবেন অনেক ভালো করবেন আশা করি। চলেন আপনাদের সাথে আর একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। ইন্ডেক্স মোটামুটি আপনাদের একটা আইডিয়া দিলাম কি হতে পারে এবং কি হবে, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করলাম। দেন আপনাদের সাথে একটু আলোচনা করি। চলেন, একটা মজার বিষয় আসলে খুব এইটা আমি আপনাদের সামনে বারবার নিয়ে আসতেছি, আনার কারণও আছে, কারণ Technical Analysis অনেকেই বিশ্বাস করে না যে Technical Analysis অনুযায়ী মার্কেট চলে না, মার্কেট চলে মার্কেটের গতিতে। হ্যাঁ ঠিক আছে, মার্কেট চলে মার্কেটের গতিতে, বাট কিছু কিছু জায়গায় আমরা বুঝতে পারি যে কোথা থেকে স্মার্ট মানি ইনভলভ হচ্ছে, কোথা থেকে বের হচ্ছে। তো আপনাদেরকেও ওই বিষয়টা একটু অবগত করি, চলেন যাই। এই যে দেখেন সোনালী আঁশ, সোনালী আঁশ নিয়ে আমি অনেকবার আপনাদেরকে সতর্ক করেছি, অনেকভাবে সতর্ক করেছি। আমার পরপর দুইটা ভিডিওতে একটা হচ্ছে 19শে সেপ্টেম্বর এবং আরেকটা হচ্ছে 7ই নভেম্বর। এই 19শে সেপ্টেম্বর এই জায়গাটায় এই যে এই ক্যান্ডেলটাতে আপনাদের সতর্ক করেছি, এই যে ডাউনফল দেখছেন, এবং 7ই নভেম্বর এই ক্যান্ডেলেও আপনাদেরকে সতর্ক করেছি যে এইখান থেকে কি হতে যাচ্ছে। তো আপনারা আসলে এইগুলা মাথায় রাখেন না, যদি বিশ্বাস না হয় তাহলে ওই দুইটা ভিডিও আপনারা একটু দেখে আসবেন যে আমি এই দুইটা দিনে কি করেছি। আমি ডেট সহকারে আপনাদেরকে বলে দিলাম যে এইখান থেকে কারেক্টিভ মুড আসতে চলেছে। এইখানে আমি কিভাবে বুঝলাম ভাই? এটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বোঝা যায়। আমি কিভাবে বুঝলাম? আমি তো আর জ্যোতিষ না। তো আপনাদেরকে বারবার করে সতর্ক করার পরেও আপনারা এই স্টকটা এখনো হোল্ড করে আছেন। আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে অনেকগুলো স্টক দিয়েছিলাম, তার মধ্যে সোনালি আসছিল। তো বারবার করে করেছি। বর্তমানে অনেকেই আমাকে ফোন করতেছে, ভাই আপনি তো অনেকবার সতর্ক করেছেন, বাট আমি তো সেল করতে পারি নাই। হ্যাঁ ভাই, এটা সেল করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। আমি আমার কথা বলে দিয়েছি এবং আমার সাথে যারা ট্রেড করে বা আমার গ্রুপে যারা আছে বা আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি এই লেভেল থেকেই বের করে দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে অনেকে করেছে, অনেকে করে নাই, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমি আমার বিষয়টা বা আমার অ্যানালাইসিসে ধরা পড়েছে, আমি তাদেরকে সতর্ক করেছি এবং আপনাদেরকেও সতর্ক করেছি। এখন এই স্টকটার কি হবে জানি না, সামনে এর ইপিএস বা ডিভিডেন্ড কোনো কিছু আছে বা ফ্রি হিটের একটা বিষয় আছে, ওই দিন কি হবে ওই দিন আসলেই বোঝা যাবে। বাট এইখানে কারেকশন লেভেলে যে সি ছিল ও এই পর্যন্ত প্রায় চলে এসেছে। যাই হোক, এখন এই স্টকটা নিয়ে আপনারা কি করবেন আপনাদের বিষয়, এই স্টকটা নিয়ে আর আমি কখনো কথা বলবো না। আমি বেশ কয়েকবার কথা বলেছি, তারপর আপনারা কথা শুনেন নাই। এই স্টকটা অন্তপক্ষে এই স্টকটা নিয়ে আমি আর কারো কোনো পরামর্শ বা কারো কোনো অ্যানালাইসিস আমি আর দিব না। এটা যা করার যা হওয়ার হয়ে গিয়েছে। চলেন এবার আমার বহুল আলোচিত, যেটা নিয়ে আমি বেশ কথা বলতে পছন্দ করি, পছন্দের একটা টপিক, সেটা হচ্ছে কিছু কিছু জিনিস নিয়ে বা কিছু পার্টিকুলার স্টক নিয়ে আমি সতর্ক বার্তা আপনাদেরকে দেই। তো চলেন আজকে সেই বিষয়টাই আপনাদের সাথে একটু আলোচনা করি, কোন কোন শেয়ার থেকে বা কোন কোন সেক্টর থেকে। প্রত্যেক সপ্তাহে আমি পার্টিকুলার স্টক দেই, এবার একটা পুরো সেক্টর ধরে আপনাদেরকে একটু সতর্ক করব। সাথে কিছু পার্টিকুলার স্টকও আছে, সেগুলোও দেখবেন। চলেন, এই যে দেখেন ইন্স্যুরেন্স সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টর বেশ ভালো একটা মুভ দিয়েছে এবং আমরাও টুকটাক, আমি বেশি একটা শেয়ার নেইনি ইন্স্যুরেন্সের, একটা ইন্স্যুরেন্স নিয়েছিলাম, সেটা ফেডারেল ইন্স্যুরেন্স, টুকটাক যতটুকু প্রফিট দিয়েছে ততটুকু নিয়ে নিয়েছি। এখন আপনারা কেউ যদি এই স্টকটা এখনও হাতে থেকে থাকে বা নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা করেন, তাহলে একবার ছেড়ে 10 বার ভাববেন। আমি আবারও বলছি, একবার ছেড়ে 10 বার ভাববেন। হ্যাঁ, এইখান থেকে বেরোয় যাইতে পারে, বাট আমার Technical Analysis অনুযায়ী, আমার থিঙ্ক অনুযায়ী বা আমার ভিউ অনুযায়ী বা আমার টেকনিক অনুযায়ী এটা এখন কারেক্টিভ মুডে যেতে চলেছে। ইলিয়ট ওয়েভের সি শেষ, এইখানে একটা SMC অনুযায়ী এইখানে একটা অর্ডার ব্লক আছে, প্লাস প্রাইস অ্যাকশন দেখেন বিয়ারিশ পিনবার, একেবারে বিয়ারিশ পিনবার। ও টার্গেট হিট করেছে, টার্গেট হিট করার পরে আজকে একটা বিয়ারিশ পিনবার দিয়েছে এবং প্রত্যেকটা ইন্স্যুরেন্সের আপনি চেক করবেন, প্রত্যেকটা ইন্স্যুরেন্সের মাথার উপরে বিয়ারিশ কোনো না কোনো ক্যান্ডেল আছে, একেবারে প্রত্যেকটা। আমি পুরো সেক্টর ধরে বলে দিলাম, পুরো সেক্টর ধরে বলা মানে প্রত্যেকটা ইন্স্যুরেন্সই বলা। আপনারা জানেন ইন্স্যুরেন্স টানলে পুরো সারিটি ধরেই টানে। সো আপনারা এইখান থেকে একটু সতর্ক থাকবেন। আমার গ্রুপে যারা ছিল বা আমার হাতেও যা ছিল মোটামুটি গতকালকে আজকে আমরা সেল দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এরপরে বাড়লে বাড়ুক, আমরা অন্য স্টকগুলো দেখে শুনে যেগুলো বটম প্রাইজে আছে সেগুলো কেনার চেষ্টা করব। এখন আজকে যারা ট্রেড নিয়েছেন তাদের কপাল ভালো থাকলে আগামী ম্যাচিউর ডেটের দিন বেরোলেও বেরোতে পারেন, না হলে আপনাদেরকে কারেকশন দেখা লাগতেও পারে। হ্যাঁ, আমি বলতেছি না যে এইখান থেকেই ডাউনফল করবে, এমন না বিষয়টা। এখান থেকে Technical Analysis অনুযায়ী এই পুরা সেক্টরটা আজকে ভালো রকমের প্রফিট বুক হয়েছে। দেখেন কত বড় ভলিউম, প্লাস হচ্ছে এই জায়গাটাতে বিয়ারিশ পিনবার। সো এইটা একটা বিয়ারিশ সিনারিও দেখাচ্ছে। তো আপনারা চাইলে এইখান থেকে সতর্ক থাকতে পারেন। আমার সাথে অনেকেই দ্বিমত হইতে পারেন, তাতে কোনো আমার আপত্তি নাই। আপনাদের সতর্ক করার কথা আপনাদের করলাম, এখন মানা না মানা আপনাদের বিষয়। এরপরে চলে যাই, চলেন এই যে দেখেন এমজিএল এর আমি এই লেভেল থেকে একবার সতর্ক করেছি, এবং যখন এই লেভেলে আসছে, একেবারে 80 টাকার আশেপাশে যখন আসছে, তখন আমি আবার কমিউনিটি পোস্টের মাধ্যমেও আমি জানিয়ে দিয়েছি যে আপনারা চাইলে এখন অ্যাভারেজ করতে পারেন। যারা আমার রেগুলার ফলোয়ার তারা বেশ ভালো বলতে পারবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো আছে, কমিউনিটি পোস্ট আছে, সেগুলো একটু দেখে চেক করে দেখবেন যে আমি এইখানে কি বলেছিলাম এবং এইখানে কি বলেছিলাম। অনেকেই এইখানে অ্যাভারেজ করছে, অ্যাভারেজ করলে তারা এই জায়গাটাতে সুন্দর মতো একটা প্রফিট বা তারা বের হয়ে গেছে এবং প্রফিটেই বের হয়েছে। এইখান থেকে যারা কিনেছে, এইখানে যারা এইখানে কিনছিল তারা এই পর্যন্ত দেখছে, এইখানে এসে তারা অ্যাভারেজ করেছে। অ্যাভারেজ করলে আজকে আবার সেম প্রাইজে এই স্টকটা হিট করছে। তো আলটিমেটলি তারা যদি এইখানে ধরেন 100 টাকা লেভেলে কিনে রাখছে, এইখানে 80 টাকা লেভেলে আবার অ্যাভারেজ করছে। সো তারা অ্যাভারেজ প্রাইস 90 টাকা, এখন 100 টাকার আশেপাশে তারা অলরেডি 10 টাকা প্রফিটেই বের হতে পারবেন বা বের হয়ে গিয়েছেন। আসলে প্রবলেম হয় কি ভাই, আমাদের বিনিয়োগকারীরা বা আমরা সাধারণ যারা বিনিয়োগকারী আছি, এরা একটা স্টক কেনার পরে যদি ফেসে যায় কোথায় অ্যাভারেজ করবে, কোন পয়েন্টটাতে অ্যাভারেজ করবে, এই জিনিসটাই জানে না। অনেকেই কি করছে, অনেকেই এইখানে আটকে যাওয়ার পরে একটু কমছে আবার কিনছে, একটু কমছে আর একটু কিনছে, এইভাবে করে করে তারা তাদের অ্যাভারেজ প্রাইস একেবারে বটম প্রাইসে অ্যাভারেজ করতে পারে না। এটা নিয়ম না ভাই, এর নিয়ম আছে, যেটা আমি আমার স্টুডেন্টদেরকে বা আমার কাছে যারা কোর্স করেন তাদেরকে এই বিষয়টা আমি সুন্দর মতো শেখানোর চেষ্টা করি, কোন পয়েন্টে গেলে আপনি অ্যাভারেজ করবেন। কোন একটা স্টক নিয়ে ফেসে ফেসে গেলে তখন কি করবেন? হ্যাঁ, আমি যে ফাঁসি না তা না, আমিও ফাঁসি, কিন্তু আমি সেই জায়গাগুলোতে টু the পয়েন্টে অ্যাভারেজ করে করে সেইটা আমি একবার প্রফিট নিয়েই বেরোই। আমি কোনো স্টকে লস নিয়ে আমি বেরোই না, কখনোই না। হ্যাঁ, এসএল হিট করলে ভিন্ন কথা, সেটা ট্রেডিং ভিউতে, বাট দেখতেছি অনেকখানি কমে গেছে, 20% 30% 50% কমে গেছে, ওই স্টকটা জীবনেও আমি ওই লেভেলে সেল করি না। আমি ওই স্টকটা অ্যাভারেজ পয়েন্ট খুঁজি, সেইখানে গেলে আমি অ্যাভারেজ করি, অ্যাভারেজ করার পরে দেন আমি ওই স্টকটা যখন বাড়তে থাকে বা ওই স্টকটা যখন ফ্লাই করে তখন আমি ওই স্টকটা অ্যাভারেজ পয়েন্ট থেকে বেড়ে গেলে ওইখানে আমি যাই সেল করে দিই, আমি প্রফিট নিয়েই বের হই। তো আপনাদের এই টেকনিকগুলো জানতে হবে, না জানলে ভাই আপনি এই বাজারে টিকতে পারবেন না। সো এইখানে আমি বলবো এমজিএল, এইখানে হচ্ছে ইলিয়ট ওয়েভের বিশেষ SMC অনুযায়ী এইখানে একটা অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লকে বক্সের মধ্যে ঢুকেছে, ঢুকে যাওয়ার পরে এবং প্রাইস অ্যাকশন কি বলতেছে, বিয়ারিশ ক্যান্ডেল। সো নিচে ভলিউমও মোটামুটি চোখে পড়ার মতো। তো এইটা এখন কারেকশন দিলেও দিতে পারে। আপনারা এই স্টকটা যদি হাতে থেকে থাকে বা নতুন কোনো এন্ট্রি নেওয়ার চিন্তা করেন তাহলে এইখান থেকে আপনারা একটু সতর্ক হয়ে ট্রেড করার চেষ্টা করবেন। পরেরটা লঙ্কা বাংলা ফাইন্যান্স। দেখেন লঙ্কা বাংলা ফাইন্যান্সের ইলিয়ট ওয়েভ অনুযায়ী এইখানে সি আছে, সিটা যদিও শেষ হয় নাই, বাট শেষ হওয়ার আগেই এইখানে একটা অর্ডার ব্লক ছিল বা আছে এখনও SMC অনুযায়ী, এবং সি কমপ্লিট হওয়ার আগেই দেখেন এইখানে বিয়ারিশ পিনবারগুলো আসতেছে, অনেক সেল প্রেশার, এইখানে সেল প্রেশার প্লাস হচ্ছে ভলিউম নিচে অনেক বড় বড় ভলিউম। সো এইখানেও আমার টেকনিক্যাল বা আমার টেকনিক অনুযায়ী এইটাও বিয়ারিশ সিনারিও। তো আপনারা এইটা থেকেও সতর্ক থাকবেন। কেউ যদি এইটা ট্রেড করার চেষ্টা করে বা এইটা যদি থেকে থাকে হাতে, তাহলে আপনারা একটু সাবধান হয়ে যাবেন এবং সাবধানে ট্রেড করার চেষ্টা করবে। হ্যাঁ, নিচে এখন বলবেন ভাই নিচে কত দূর পর্যন্ত আসতে পারে, নিচে আসুক, আসলে তারপরে বলা যাবে, অথবা আপনারা চাইলে নিচে হয়তোবা এই লেভেল পর্যন্ত আসলেও আসতে পারে, তার মানে 16, 17, 18 টাকার ঘরে আমরা দেখলেও দেখতে পারি। তো এই স্টকটা থেকেও আপনারা একটু সাবধান হয়ে যাবেন। পরেরটা হচ্ছে মতিন স্পিনিং, আমি মতিন কাকা বলি আর কি, যাই হোক। পরেরটা হচ্ছে মতিন স্পিনিং। দেখেন মতিন স্পিনিংয়ের বি মোটামুটি শেষ এবং এইখানে একটা অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লককে ট্যাপ করেছে এবং এইখানে বিয়ারিশ ক্যান্ডেল দিয়েছে, বিয়ারিশ পিন বার, নিচে ভলিউম ভালো, প্রাইস অ্যাকশন অনুযায়ী এইটা এখন কারেকশন মোডে গেলেও যেতে পারে। আপনাদের কারো হাতে থেকে থাকলে প্রফিট বুক করাটাই শ্রেয় আমি মনে করি। এবং এইখানে যদি ট্রেড করার, নতুন করে ট্রেড করার চিন্তা করেন তাহলে একবার ছেড়ে দুইবার ভাববেন। এই জায়গাটাতে আপনারা দেখে শুনে বুঝে ট্রেড করবেন। এখন বললেন আসলে আসলে কত দূর পর্যন্ত আসতে পারে, এই যে দেখেন এইখানে বক্স আঁকিয়ে রাখলাম, এই বক্সের মধ্যে মানে 42-43 টাকার লেভেলেও আমরা চাইলে দেখতে পারি। আপনারা একটু দেখে শুনে ট্রেড করবেন। এইটা এখান থেকেই যে কমে যাবে এমন না, বিষয়টা বাড়লেও বাড়তে পারে, বাট আমার Technical Analysis অনুযায়ী, আমার টেকনিক অনুযায়ী এইটা এখন কারেক্টিভ মুড হলেও হতে পারে। আমি আপনাদেরকে সতর্ক করার কথা ছিল, আমি সতর্ক করলাম। এখন মানা না মানা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত বিষয়। ইন্ডেক্স এবং সতর্কবার্তা আপনাদেরকে জানাই দিলাম। এরপরে আপনাদেরকে আমি আরও কিছু সম্ভাবনাময় স্টক বা আমার ওয়াচ লিস্ট যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মাঝে একটু ফাঁকে আমি বলে দেই, আপনারা জানেন আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্স চলে রেগুলারই। তো গত সপ্তাহে আমার নতুন একটা ব্যাচ শুরু হয়ে গেছে, আসলে এখন বর্তমানে আমি আর কোনো স্টুডেন্ট নিচ্ছি না, যেহেতু ব্যাচ আমার কমপ্লিট, অলরেডি দুইটা ক্লাস হয়ে গিয়েছে। আমি যেভাবে চিন্তা করেছিলাম আসলে তার চেয়ে অনেক বেশি বেশি স্টুডেন্ট হয়েছে। আসলে এই মুহূর্তে আর নতুন করে কোনো স্টুডেন্ট আমি আর ওই রানিং ব্যাচে আমি নিচ্ছি না, আমি নিষেধ করে দিয়েছি। কারণ আমি হচ্ছে মোট 40 জন স্টুডেন্ট নেই, 40 জনের বেশি আমি নেই না সচরাচর। তবে এইবার অনেক বেশি নিতে হয়েছে, অনেকেরই অনেক রিকোয়েস্ট করেছে আমাকে যে ভাই আমাদেরকে নেন। তো এখন বর্তমানে আমার স্টুডেন্ট অনেক বেশি হয়েছে, অনেক। আমি এখন আমার 59 জন স্টুডেন্ট এই রানিং ব্যাচে চলছে। যাই হোক, অনেকেই অনেকভাবে আমার সমালোচনা করার চেষ্টা করেছেন, হয়তো বা আমার স্টুডেন্ট কম হবে বা স্টুডেন্ট পাবো না এই টাইপের কথা। ভাই স্টুডেন্ট পাবো না কেন? কোয়ালিটিফুল এডুকেশন দিলে সবাই আসবে, সবাই আসবে, কেন আসবে না? তো স্টুডেন্ট না পাওয়ার কোনো বিষয় না। আপনারা যদি আমার নেক্সট ব্যাচে যদি জয়েন করতে চান তাহলে নেক্সট ব্যাচ হচ্ছে আরও এক মাস পরে নেক্সট ব্যাচ শুরু হবে আমার। তো এখনই আর নতুন করে ব্যাচ আমি নিচ্ছি না, আমি সপ্তাহে দুইটা করে ক্লাস করাই, আপনারা জানেন। তো আমার এই ব্যাচটা উঠবে, রানিং ব্যাচটা উঠবে, এটা কেবল দুইটা ক্লাস হয়েছে, বাকি ক্লাসগুলো তাদেরকে করানোর পরে দেন আমি নেক্সট ব্যাচ শুরু করব। অনেকেই নেক্সট ব্যাচের জন্য অ্যাপ্লাই করে রাখছে বা অনেকেই রেজিস্ট্রেশন করে রাখছে। সো আপনারা যদি মনে করেন যে Technical Analysis আমার মতো যেভাবে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করি ঠিক ওইভাবেই আপনারা অ্যানালাইসিস শিখতে চান বা আমার সাথে থাকতে চান বা আমার কাছে করতে চান, তাহলে আপনারা নেক্সট ব্যাচের জন্য প্রিপারেশন নিতে পারেন। তো নেক্সট ব্যাচ দেখেন মিড ডিসেম্বর 2024, ডেটটা এখনও ফিক্স হয় নাই, এই ব্যাচটা উঠে যাওয়ার পরে দেন আমি ডেটটা ফিক্স করব, কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সময়ে শুরু হতে পারে। যদি আপনারা মনে করেন যে Technical Analysis আপনার দরকার আছে বা আপনার প্রয়োজন আছে, তাহলে যে এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা এই জায়গাতে একটু নক করবেন, আমি মডিউলগুলো পাঠিয়ে দিব। কোর্সের টোটাল ডিটেলিং মডিউল করা আছে, সেটা আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা যে আমার কাছ থেকেই শিখবেন বিষয়টা এমন না, মার্কেটে অনেকেই শিখায়, অনেকভাবেই শিখায়, আপনারা চাইলে তাদের কাছ থেকেও শিখতে পারেন, চাইলে আমার কাছ থেকেও শিখতে পারেন। এখন আপনারা বলবেন ভাই আপনার ওয়াচ লিস্ট একটু শেয়ার করেন। তো আসলে ওয়াচ লিস্ট আমি ওইভাবে শেয়ার করতে চাই না। আসলে আপনাদেরকে আগে পরেও আমি বলেছি, যদি কোনো একটা পার্টিকুলার স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, আসলে সেই স্টকটা একটু স্লো হয়ে যায়, আপনারা জানেন। আপনাদের চাহিদাও একটু থাকে যে ভাইয়ের কাছ থেকে একটা কিছু আশা করি বা ভাই আমাদেরকে কিছু একটা দিবেন। তো চলেন আমি আজকে দুইটা সেক্টর, not particular stock, হ্যাঁ পার্টিকুলার স্টক আপনাদেরকে দিব, সামনে আপনারা পাবেন, কিন্তু দুইটা সেক্টর নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। যেহেতু ইন্স্যুরেন্স সেক্টর কারেকশনে যাবে, যেটা আমার কাছে মনে হচ্ছে, তো ইন্স্যুরেন্স সেক্টর কারেকশনে গেলে যদি ওই মানিগুলা, ওই টাকাগুলা যদি অন্য কোনো স্টকে বা অন্য কোনো সেক্টরে সুইচ করে, সেটা আমার মনে হচ্ছে টেক্সটাইল এবং IT sector, এই দুইটা সামনে হয়তো বা ভালো করলেও করতে পারে। সাথে ফার্মাসিউটিক্যালও একটু মুভমেন্ট দেখা যাচ্ছে বা একটু, কিন্তু আমি প্রথমে দুইটা সেক্টর আগায় রাখবো, একটা হচ্ছে টেক্সটাইল আর একটা হচ্ছে IT sector. তো টেক্সটাইল সেক্টরের আপনারা যে কোনো স্টক যেভাবে পারেন সেভাবে বেছে টেছে আপনারা ট্রেড করতে পারেন। হ্যাঁ, তবে যেগুলো বেড়ে গেছে অনেক বাড়তি দাম সেগুলো দরকার নেই, অনেক বটমে যেগুলো আছে সেগুলো একটু দেখে শুনে ট্রেড করার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেকগুলারই ইপিএস আসতেছে, তো ওইগুলা দেখে ভালো করে বুঝে শুনে ওই স্টকগুলো বেছে দেন টেক্সটাইলটা আপনারা একটু ট্রেড করলেও করতে পারেন। এখন বলবেন ভাই আপনি তো দুইটা সেক্টর দিয়ে দিলেন, আমাদেরকে কিছু পার্টিকুলার স্টকের একটু অ্যানালাইসিস দেন। তো চলেন যাই, কিছু পার্টিকুলার স্টক অবশ্যই আপনাদের জন্য রাখছি, যেহেতু আপনারা চান আমার কাছে বা আমার কাছে জিজ্ঞেস করেন, তো আমি আগেই বলে নিচ্ছি যে এটা দেখেই আপনারা ট্রেড করবেন বিষয়টা এমন না। এইখান থেকে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন বা ওই স্টকটা ভালো করলো না, সেক্ষেত্রে এই দায়ভার আমার নয়। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা নিজ দায়িত্বে এগুলো ট্রেড করবেন। এই ট্রেড প্ল্যানগুলা বা এই স্টকগুলো আসলে আমি মূলত আমার স্টুডেন্টদেরকে যারা আমার কাছে কোর্স করে রানিং ব্যাচ আছে তাদেরকেও একটু দেওয়ার চেষ্টা করি, এবং আমার গ্রুপ মেম্বার যারা আছে তাদেরকেও একটু টুকটাক অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও যেহেতু আমার ফলোয়ার বা আমার ভিউয়ার, তো আপনাদের জন্য নিয়ে এসেছি যে পাবলিকলি যতটুকু শেয়ার করা যায় ততটুকুই আপনাদের সাথে আলোচনা করছি। আর যারা প্রিমিয়াম মেম্বার বা যারা আমার স্টুডেন্ট তাদের জন্য তা আলাদা সার্ভিস আমার থাকেই, তা তাদের জন্য আমার একটু বেশি চিন্তা করতে হয়, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। তারপরেও আপনাদের জন্য কিছু স্টক আমি বেছে রেখেছি, চাইলে আপনারা নিজ দায়িত্বে সেগুলো নিয়ে ট্রেড প্ল্যান করলেও করতে পারেন। চলেন চলে যাই সেখানে। প্রথমেই আছে সিমটেক্স, টেক্সটাইল সেক্টরের সিমটেক্স। সিমটেক্সের কি অবস্থা? সিমটেক্সের মোটামুটি কারেকশন লেভেল এইখানে শেষ, সেই ইলিয়ট ওয়েভের এ শেষ করে বিও মোটামুটি শেষ করে ফেলেছে। সে এখন সির জন্য উঠতে যাচ্ছে আমার অ্যানালাইসিস অনুযায়ী। তো সে গেলে কত দূর পর্যন্ত যেতে পারে দেখেন, এই যে জায়গাতে একটা বক্স আঁকিয়ে রেখেছি, SMC র অনুযায়ী এখানে একটা অর্ডার ব্লক আছে, সে মানে 20 টাকার আশেপাশে গেলে যেতে পারে। ফার্স্ট টার্গেট। সেকেন্ড টার্গেট হচ্ছে কত, 21-22 টাকা লেভেলে, মানে 21 টাকা লেভেলে। তো ধরেন আপনি যদি এখানে একটু ট্রেড নেন তাহলে মোটামুটি এখানে 10%-এর একটা গ্যাপ। যাই হোক, আমি আমার অ্যানালাইসিসগুলো একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এইখানে আমাকে তিনটা technique, Elliott wave, SMC and price action, তিনটা টেকনিকই আমাকে এইখানে বাই সিগন্যাল দিচ্ছে। তো এখন আপনাদের বিষয়, আপনারা এইটা নিয়ে কি প্ল্যান করবেন সেটা আপনারা বুঝবেন, আপনাদের বিষয়। আমার মতে আমি আমারটা শেয়ার করলাম। এখন এখান থেকে বাড়লে এই পর্যন্ত যেতে পারে, না বাড়লে নাও বাড়তে পারে, সেটা ইন্ডেক্সের উপর ডিপেন্ড করতেছে। ইন্ডেক্স যদি আপনার কারেক্টিভ মুডে যদি একেবারে না যায়, যদি সেক্টর সুইচ করে সেই মানি ফ্লোগুলো অন্য সেক্টরে ইনভলভ হয়, তাহলে এগুলা বেশ ভালো করবে। আমি আবারও বলছি, ইন্ডেক্স কিন্তু নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, বাট ওই মানিটা, যে মানিটা আজকে বের হয়েছে বা গতদিন বের হয়েছে, ওই মানিটা যদি আবার রোলিং হয় দেন এই স্টকগুলোর ভালো করার সম্ভাবনা আছে। সো আপনারা ওই ট্র্যাকটা একটু ধরার চেষ্টা করেন। আমি আমার মতো করে বুঝিয়ে দিলাম আপনাদেরকে, এখন বাকিটা আপনাদের উপরে। চলেন পরেরটা চলে যাই। মালেক স্পিনিং, মালেক স্পিনিংয়ের এইখানে বুলিশ পিন বার ছিল এবং এ ইলিয়ট ওয়েভের এ শেষ করে এই বিও শেষ করে দিয়েছে। দেন এখন সে সির জন্য উঠবে, সির জন্য উঠলে সে কত পর্যন্ত টার্গেট, এই যে 35 টাকা লেভেল পর্যন্ত। এই যে এইখানে SMC অনুযায়ী একটা অর্ডার ব্লক আমি এঁকে রেখেছি, বক্স এঁকে রেখেছি। সো এইটা যদি সুন্দর মতো যদি মার্কেট, আবারও বলছি, মার্কেট যদি সাপোর্ট দেয় দেন সে নেক্সট টার্গেট 35 পর্যন্ত হলেও হতে পারে। এইগুলা আমি আবারও বলছি, এগুলো আপনাদের নিজ দায়িত্বে ট্রেড করবেন। আপনারা যেহেতু চান সেহেতু আমি আমার মতো করে অ্যানালাইসিস দিলাম, আমার টেকনিক্যাল ভিউ থেকে, আমার টেকনিক অনুযায়ী কি বলছে সেই টেকনিকগুলো আপনাদেরকে বললাম। হ্যাঁ, এইখানে এসে যদি প্রাইস অ্যাকশন যদি নেগেটিভ ক্যান্ডেল দেয় বা এইখানে যদি কোনো রকম সেল সিনারিও আসে, দেন আপনি চাইলেও এই মাঝপথেও ছেড়ে দিতে পারেন। কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, সেগুলো আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। এখন আপনারা যদি জানেন যে কোন জায়গাতে আপনার সেল করবেন, একবারে এই টুটা পয়েন্টে গেলেই যে সেল করবেন বিষয়টা এমন না। এইখানে প্রাইস অ্যাকশন কি আসছে বা এর মাঝে প্রাইস অ্যাকশন কি আসবে সেইটা দেখে আপনাদেরকে বুঝে আপনাদেরকে ট্রেড প্ল্যান সাজাইতে হবে। তো আপনারা যদি একটু টেকনিক্যালি সাউন্ড হন, একটু জেনে বুঝে শিখে দেন ট্রেড করেন, তাহলে আপনারা কুইক সিদ্ধান্ত নিতে পারবেন। দেখেন ভাই, আমি প্রতি সপ্তাহের শেষে একটা করে ভিডিও দেই, এই সপ্তাহের মাঝে কিন্তু অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো আপনার ভিডিওটা পাইতে পাইতে অনেক আপ হইতে পারে, অনেক প্রাইস নিচে আসতে পারে। এখন আমার ভিডিওর জন্যই আপনারা অপেক্ষা করবেন বা আমার ইসের জন্যই অপেক্ষা করবেন সেটা না বিষয়। এখন যদি আপনারা নিজেরা জেনে বুঝে শিখে যদি করেন তাহলে এই আমার জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে হবে না। টেক্সটাইলের তো দুইটা বললাম, আর সাথে আপনাদের IT সেক্টরের কথা বলেছিলাম টেক্সটাইলের সাথে। তো IT sector থেকে আমি দুইটা নিয়েছি, এর মধ্যে আমরা নেট আছে। যদিও আমরা নেটের আজকে ইপিএস, আমি যখন ভিডিওটা মেক করছি তখন ইপিএসটা আমি পাইনি। যদি ইপিএস নেগেটিভ আসে তাহলে এটা বাদ দিয়ে দিবেন আপনারা আপাতত। আর যদি ইপিএস পজিটিভ আসে বা ইপিএস আগের মতো বেশ কাছাকাছি আসে তাহলে এটা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন। তো আমরা নেটের দেখেন এইখানে Elliott Wave অনুযায়ী এ শেষ করে বিও শেষ করেছে এবং সির জন্য যদি ইপিএস ভালো হয় সির জন্য এটা উঠবে। হ্যাঁ, সি যদি ইপিএস খারাপ দেয় তাহলে একটু স্লো হইতে পারে, বাট টেকনিক্যালি এইটা সাপোর্ট করছে, টেকনিক্যালি সাপোর্ট করছে। তো এটা বাড়লে কত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট 33 এবং সেকেন্ড টার্গেট কত 39-40-এর ঘরে। তো আপনারা এই জায়গাগুলা দেখে শুনে বুঝে ট্রেড করবেন। এখানে গেলেই যে আপনি বিক্রি করবেন বিষয়টা এমন না। এখানে প্রাইস অ্যাকশন কি আসতেছে, ভলিউম কি আসতেছে, ওই সেম কথাই, এইখানেও একই কথা। তো আপনারা ওইভাবে দেখে শুনে ট্রেড করবেন। আমি আমরা নেটের কথা বলে দিলাম। হ্যাঁ, ইপিএস যদি আজকে পজিটিভ থাকে তাহলে কালকে ভালো করবে এটা, আর যদি ইপিএস নেগেটিভ থাকে এই প্রোডাক্টটা স্লো হলেও হইতে পারে। হ্যাঁ, ওইটা একটু মাথায় রাখবেন। আমি এই পর্যন্ত যখন ভিডিও বানাচ্ছি এই পর্যন্ত এটার ইপিএস এখনও আমার চোখে পড়ে নাই। যদি আপনাদের পড়ে থাকে তাহলে নেগেটিভ আসলে আপনারা বাদ দিয়ে দিবেন, আর যদি পজিটিভ থাকে তাহলে আপনারা নেক্সট গন্তব্যের দিকে আগানোর চেষ্টা করবেন। পরেরটা হচ্ছে ই জেনারেশন। ই জেনারেশনের এই যে ইলিয়ট ওয়েভ অনুযায়ী সি শেষ, এইখানে এ, এই বিও মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। এখন সির জন্য সে উঠছে। সির জন্য উঠলে কত দূর পর্যন্ত উঠতে পারে? 29 টাকা লেভেল। এবং প্রাইস অ্যাকশন এইখানে বেশ ভালো একটা বুলিশ সিগন্যাল দিচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এইটা এ পর্যন্ত গেলেও যেতে পারে, মানে 29 টাকা লেভেল পর্যন্ত যেতে পারে। এইখানে যদি 24 টাকা রেঞ্জে বা 24 টাকা 25 টাকা রেঞ্জে যদি এন্ট্রি নেন তাহলে এইখানে মোটামুটি একটা 20%-এর মতো একটা প্রফিট মেক করলেও করা যেতে পারে। আমি আমার টেকনিক অনুযায়ী Elliott Wave, SMC and price action অনুযায়ী আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাইলাম। এখন এই ট্রেডগুলো আপনারা চাইলেও এক্সিকিউশন করতে পারেন, না চাইলেও আমার কোনো ক্ষতি নাই। আমি আমার অ্যানালাইসিস আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন পরেরটা হচ্ছে Advent Pharma. As per Elliott Wave অনুযায়ী অ্যাডভেন্ট ফার্মার বি শেষ, সির জন্য সে উঠবে। SMC অনুযায়ী সে হচ্ছে এই জায়গাটা থেকে, এই জায়গা থেকেই সে কারেকশন শেষ করেছে এবং এইখানে একটা অর্ডার ব্লক ছিল বা এফবিজি ছিল, সেইখান থেকেই ঘুরে যাচ্ছে। তো প্রাইস অ্যাকশনও বেশ ভালো আজকে রিয়াকশন দেখাইছে। তো চাইলেও আপনারা এটা নিয়ে ট্রেড প্ল্যান করলেও করতে পারেন। এইটার নেক্সট গন্তব্য কোথায় হলে হইতে পারে, আমার 22 টাকা দেখাচ্ছে। তো আপনারা চাইলেও এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে ইন্ডেক্স কি বলতেছে। ইন্ডেক্স যদি সেই মানি ফ্লোগুলা কন্টিনিউ রাখে, রোলিং হয়, দেন এই স্টকগুলা বেশ ভালো করার চেষ্টা করবে। কিন্তু যদি রোলিং না হয়, তারা যদি কেনা বন্ধ করে দেয়, তাহলে এই স্টকগুলো ফল করলেও করতে পারে। বাট আপনার ইন্ডেক্সের সাথে চলতে হবে। আমি যেটা করি, আমি হচ্ছে সবসময় ইন্ডেক্সের সাথে থেকে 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 ট্রেড করার চেষ্টা করি। ইন্ডেক্স কি বলতেছে, ইন্ডেক্সের মানি ফ্লো কেমন, ওই পার্টিকুলার স্টকটাও দেখি, সাথে ইন্ডেক্সটাও দেখি। তো আপনারাও চেষ্টা করবেন যে ইন্ডেক্সের মানি ফ্লো কেমন হচ্ছে। আমার মনে হচ্ছে যে এই মানিগুলো রোলিং হবে। এই মুহূর্তে আসলে বড় ধরনের কারেকশন ইন্ডেক্সে যাওয়ার পসিবিলিটি খুবই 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 কম। তো তারপরেও বলা যায় না আমাদের মার্কেটে, ওইটা আপনাকে সাবধানে ট্রেড করতে হবে, সাবধানে, কোনো মাইন্ড নাই, আপনারা সাবধানে থেকেই বিষয়গুলো নিয়ে একটু ট্রেড প্ল্যান করবেন। তো আসলে আমি অ্যাডভেন্ট ফার্মাটা নিয়ে আসছি, এটা যেহেতু যদিও ওই দুইটা সেক্টরের বাইরে, বাট এইটাও আমার কাছে লুক্রেটিভ মনে হয়েছে দেখে আপনার সাথে আলোচনা করলাম। দেখেন ভাই, অনেকেই অনেকভাবে স্টক সাজেশন করে, 20%, 30%, 50% বেড়ে যাওয়ার পরে দেন সেই স্টকটা নিয়ে অ্যানালাইসিস দেয়। আমি ভাই সবটা স্টকেরই বটম রেঞ্জ ধরার চেষ্টা করি। আমি 10%, 12%-এর মধ্যে যখন ওই স্টকটা থাকে তখন ওই স্টকটা নিয়ে একটু চিন্তা করার চিন্তা করি আর কি। তো এরপরে বেড়ে গেলে সেই স্টকটার বাড়তি দামে আমি কখনো নিজেও কিনি না, আমার গ্রুপ মেম্বারদেরকেও না, আমার স্টুডেন্টদেরকেও আমি বলি না যে ওই স্টকটা কিনেন। হ্যাঁ, অনেক সময় আমাদেরকে একটু বেগ পোহাইতে হয়, আজকে কিনলে এক সপ্তাহ, দেড় সপ্তাহ, 2 সপ্তাহের মতো একটু বসে থাকতে হয়। আমি সর্বোচ্চ একটা স্টকের ট্রেড প্ল্যান করি এক মাসের, এই এক মাসের মধ্যে কি হবে সেটা নিয়ে আমি চিন্তা করি। আমি আজকে কিনলাম কালকেই আমারটা হল্ট হবে, বিষয়টা এরকম যদি চিন্তা করেন আপনারা জীবনেও মানি মেক করতে পারবেন না, জীবনেও না। হ্যাঁ, অনেকেই বলার চেষ্টা করে ভাই আপনি যে স্টকগুলোর কথা বলেন সেই স্টকগুলো তো স্লো থাকে। হ্যাঁ থাকে, আমি ওই অ্যাকুমুলেশন জোন বা ওই স্মার্ট মানি ওরা কোন জায়গাটাতে এন্ট্রি নিচ্ছে সেটা টোটালি কনফার্মেশন হয়ে এবং ওদের সাথে টুকটুক করে কেনার চেষ্টা করি, যাতে আমার প্রফিট কম হোক বাট লসটা যেন না হয়। আমি যদি এই লেভেলে এসে দেখেন অ্যাডভেন্ট ফার্মা যদি আমি এই লেভেলে এসে কিনি, 18 লেভেলে এসে কিনি, তাহলে আমার এই যে এতটুক যে ফল হইলো, এই ফলটুকু আমি ধরতে পারতাম না, আমি এখানেই আটকে যাইতাম, সো অ্যাডভেন্ট ফার্মা এই যে মোটামুটি আমাকে কনফার্মেশন দিচ্ছে, দেন টুকটুক করে এই জায়গা থেকে এন্ট্রি নিলেও নেওয়া যেতে পারে, বা আমি যদি এন্ট্রি নেই তাহলে এই সব জায়গাতেই আমি দেখে শুনে এন্ট্রি নেই। তো আপনারা ওইভাবে করেই ট্রেড প্ল্যান করবেন। আমি আমার মতো করে আপনাদের সাথে আলোচনা করলাম, এখন মানা না মানা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, আমি আমারটা শেয়ার করলাম, আপনারা এখন দেখে শুনে বুঝে ট্রেড করবেন। সামনের সপ্তাহে আপনাদের ট্রেডিংটা শুভ হোক এই কামনা করেই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।